আগে বাধা দিত একটা দল, এখন বাধা দেয় আরেক দল। বাধা পরিবর্তন হয় নাই, বিষয়টা এমন না যে এখন আর কেউ বাধা দেয় না, বরং আমরা দেখেছি 5ই আগস্টের আগে একটা দল তারা মসজিদের ইমামদেরকে লাঞ্ছিত করত, মসজিদের ইমামেরা হক কথা বললে তারা বাধা দিত, মাহফিলের বক্তা হক কথা বললে তখন বাধা দিত। এখন আরেকটা গ্রুপ আসে, ওই গ্রুপও হক কথা বললে বাধা দেয়। তোমরা সাবধান হয়ে যাও, পূর্বে যারা আলেমদের বেজ্জতি করতে চেয়েছে তারা যেমন লাঞ্ছিত হয়েছে, তোমরা যারা এখন আসবা তোমরাও তেমন লাঞ্ছিত হবা। একজন ইমাম সাহেব, একজন খতিব সাহেব মসজিদ থেকে হক কথাও বলতে পারবে না। হক কথা যেখানে বলা যাবে না সেখানে হেদায়েত থাকবে। মসজিদে বসে ইমাম সাহেব খতিব সাহেব নির্বিঘ্নে কথা বলতে পারে এমন মসজিদ কয়টা আছে? অধিকাংশ ক্ষেত্রে মসজিদে ইমাম সাহেব খতিব সাহেব যখন কথা বলে, তাদের কথা যদি হক কথা হয়, ওই কথা যদি সমাজের কারো বিরুদ্ধে চলে যায়, তাহলে সমাজপতিরা সেই কথার মধ্যে বাম হাত ঢুকায়া বাধা দেয়। এমন চিত্র আছে না নাই? আছে না নাই? বাধা দিতে এসো না। তার কারণ কথা যদি হয় কোরআনের, ওই কথা যার বিরুদ্ধে যাক এটা আমার দেখার বিষয় না। কোরআনের কথা যদি আমার নিজের বিরুদ্ধেও যায়, ওটাও আমার মেনে নেওয়ার দরকার আছে না নাই? আল্লাহর হাবিব সর্বশেষ বললেন, উলামাউহুম শাররুম মিন তাহতি আদিমিস সামাই মিন ইনদিহিম। একদল ওলামা থাকবে, তারা হবে সর্বনিকৃষ্ট। তাখরুজুল ফিতনাতু ওয়া ফীহিম তাউদ, ফিতনা তাদের থেকে প্রকাশ পাবে, আবার তাদের দিকেই ফিরে যাবে। বর্তমান সময়ে আমাদের ওলামাদের মধ্য থেকে অনেক ফিতনা ছড়াচ্ছে, এজন্য সাধারণ মানুষ হয়রান হয়ে যাচ্ছে, কোনটা রেখে কোনটা শুনবে, কোনটা রেখে কোনটা ধরবে। কিছু কিছু আলেম বক্তব্য দিতে এসে এমন ভাষা ব্যবহার করে, এমন শব্দ প্রয়োগ করে যে শব্দে মানুষ দিশেহারা হয়ে যায়। যে শব্দ ব্যবহার না করলেও চলতো এমন শব্দ প্রয়োগ হয়তো করে ফেলেছে, যে শব্দের দ্বারা বিতর্ক সৃষ্টি হতে পারে। এটা অনুচিত। ভাইরা আমার, ভুল সংশোধনেরও একটা পদ্ধতি আছে। আপনি কাউকে আক্রমণাত্মক ভাষায় যদি ভুল সংশোধন করতে চান, সেখানে হিতে বিপরীত হবে। মসজিদে নববীতে এক ব্যক্তি এসে পেশাব করে দিয়েছে। সাহাবায়ে কেরাম ওই ব্যক্তির উপরে রেগে গেলেন, তাকে মারার জন্য উদ্যত হলেন। বিশ্বনবী বললেন, তাকে ছেড়ে দাও, মারার কোনো দরকার নাই, হয়তো এই ব্যক্তি না বুঝেই ভুল কাজটা করে ফেলেছে। আপনাদের এই মসজিদে আগামীকাল সকালে যদি ঢুইকা দেখেন একজন দাঁড়ায় দাঁড়ায় পেশাব করতেছে, তারে কি আদর করবেন? কি করবেন? মাইরা শেষ।
সাহাবায়ে কেরাম রাসূলের কথা শুনে আর কিছু বললেন না। আল্লাহর হাবিব তাকে ডাকলেন, ডেকে বললেন, তুমি জানো নাকি কোথায় তুমি পেশাব করেছো, এটা কোন জায়গা? বলে, না আমি জানি না, পেশাব ধরছি তাই করছি। রাস্তার মোড়ে মোড়ে মাঝে মাঝে দেখবেন ভরা রাস্তা, মানুষজন হাঁটতেছে, আরেকজন দাঁড়ায় শাটার খোলা শুরু করে দিছে। আছে না নাই? বসারও দরকার নাই, শাটার খুলে অমনে শুরু করছে। এদিক দিয়ে সামনের দিক দিয়ে যে যায় সেও দেখতেছে। ওই ব্যক্তি বললেন, আমি জানি না। বিশ্বনবী বললেন, এটা হচ্ছে আমাদের মসজিদ, এখানে নামাজ পড়া হয়, এটা পবিত্র জায়গা, এই জায়গায় কখনো আর কোনোদিন তুমি এমনটি করো না। বিশ্বনবী অন্য সাহাবীদের বললেন, ও সাহাবীরা, তোমরা যাও এক বালতি পানি ঢেলে এই জায়গাটা পরিষ্কার করে ফেলো। ওই ব্যক্তিকেও বললেন না। এবার ওই ব্যক্তি বিশ্বনবীর এত সুন্দর আচরণ দেখে মুগ্ধ হয়ে গেলেন। ওই ব্যক্তি এবার বললেন, আল্লাহুম্মা রহামনি ওয়া মুহাম্মাদান ওয়ালা তারহাম মানা আহাদান। ওই ব্যক্তি বলে, আল্লাহ আমার প্রতি তুমি রহম করো, মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতিও রহম করো, তবে আমারে যারা মারতে আসছিল তাদের প্রতি রহম করার দরকার নাই। সাহাবীদেরকে বলছে যে এরা তো আমার মারতে আসছিল, রাসূল না ধরলে তো আজকে মেরে ফেলাইতো। আমার ভাইরা লক্ষ্য করেন, আমি যেটা বোঝাতে চাইলাম, মসজিদে নববীতে পেশাব করার পরেও রাসূল তাকে ধরে এনে বেয়াদব মূর্খ ফাজিল বলে একটা চর মেরে দিতে পারতেন, কিন্তু এমনটি রাসূল করেছেন না, বরং তিনি উত্তম আচরণ করেছেন। এজন্য ওই ব্যক্তি মূর্খ হওয়ার পরেও রাসূলের জন্য রহমতের দোয়া করেছেন। আপনি যদি আপনার কোনো ভাইয়ের ভুল সংশোধন করতে চান, তাহলে ভুল সংশোধন করার জন্য কিছু সুন্দর ভাষা জ্ঞানের দরকার। অন্যথায় আপনি যদি কাউকে বলেন মূর্খ, পাগল, জাহেল, জাহান্নামের কীট, ওই বান্দা যদি জাহান্নামী না হয়, আপনি যদি তারে জোর কইরা জাহান্নামী বলতে চান, তাহলে রাসূল বলেন ফাকাদ ইয়াউদু ইলাইক, তুমি যারে জাহান্নামী বললা, এই জাহান্নামী তকমাটা ঘুরে আবার তোমার কাঁধে ফিরে আসবে।